দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর রাতে তৎকালীন ছাত্রলীগের বুয়েট শাখার নেতাকর্মীরা তার ফেসবুক পোস্টগুলোর জন্য তাকে দীর্ঘ সময় ধরে নির্মমভাবে নির্যাতন করে। ফলে সাত অক্টোবর প্রত্যুষেই আবরার ফাহাদ মৃত্যুবরণ করেন। পরদিন এই হত্যাকাণ্ডের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে প্রচার হলে নির্যাতনের ভয়াবহতা দেশের জনগণের হৃদয় কাঁপিয়ে দেয়। আবরার ফাহাদের হত্যাকাণ্ডের বিচারের দাবিতে বুয়েট সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শহরে আন্দোলন শুরু হয়। এই হত্যাকাণ্ডের ঘটনায় জাতিসংঘ ও ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ উদ্বেগ প্রকাশ করে। আবরার ফাহাদের মৃত্যু জুলাই দুই হাজার চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আবরার ফাহাদ দেশপ্রেম ও প্রতিবাদী তারুণ্যের প্রতীক। স্বৈরাচারী শাসনামলে তিনি নির্ভীক সত্য কথনের জন্য নির্মম নির্যাতনের শিকার হয়ে মৃত্যুবরণ করেন। এই ঘটনা থেকে অত্যাচারী শাসকের প্রতিভূদের কদর্য কার্যকলাপ সম্বন্ধে সাধারণ মানুষ সম্যক ধারণা লাভ করেন। তরুণ প্রজন্মের জন্য তার সাহসিকতা ও প্রতিবাদ অনুপ্রেরণার উৎস। প্রতিবাদী তারুণ্যের স্বীকৃতিস্বরূপ আবরার ফাহাদকে স্বাধীনতা পুরস্কার দুই হাজার পঁচিশ মরণোত্তর প্রদান করা হচ্ছে। তার পক্ষে পুরস্কার গ্রহণ করবেন তার মা মোসাম্মদ রোকেয়া খাতুন। আমি মোসাম্মদ রোকেয়া খাতুনকে তার পুত্রের পক্ষে পুরস্কার গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আবরার ফাহাদের মাকে তার অনুভূতি ব্যক্ত করার জন্য, সংক্ষেপে তার অনুভূতি ব্যক্ত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। বেগম রোকেয়া খাতুন।
বিসমিল্লাহির রহমানুর রহিম। মাননীয় প্রধান উপদেষ্টা সহ উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমি স্মরণ করতে চাই জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে, যাদের কারণে আজকের এই অনুষ্ঠানে আমাদের উপস্থিত হওয়া সম্ভব হয়েছে। তাদের সহ গত পনেরো বছরে জালিম সরকারের হাতে মৃত্যুবরণ করা সবাইকে আল্লাহ জান্নাতবাসী করুক। এখনও যারা আহত রয়েছে তাদের দ্রুত সুস্থতা কামনা করছি।
আবরার ফাহাদকে এই পদক প্রদানের জন্য যারা কাজ করেছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। আজকের এই স্বাধীনতা পদক শুধু আবরার ফাহাদের বলে আমি মনে করি না, বরং দিনের পর দিন বাংলাদেশের সাথে কথা বলা প্রত্যেকের। শেষে আমার একটাই চাওয়া, দেশের কথা বলায় এরকম নির্মম মৃত্যু যেন ভবিষ্যতে আর কোনো সন্তানের না হয়। উপস্থিত সবাইকে ধন্যবাদ। আবরার ফাহাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।